স্পিকার, মানুষের মুখের কথা নাকি খুব সাবধানে উচ্চারণ করা উচিত, কারণ যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা মুখের কথাটা কবুল করে ফেলতে পারে।
তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
স্পিকার, মানুষের মুখের কথা নাকি খুব সাবধানে উচ্চারণ করা উচিত, কারণ যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা মুখের কথাটা কবুল করে ফেলতে পারে।
তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।